আসসালামু আলাইকুম, welcome to BD EduTube. এ পর্বে আমরা 223 পৃষ্ঠার যে কাজ দেওয়া আছে matha khatao, এটি সমাধান করব এবং 225 পৃষ্ঠার matha khatao কাজটি সমাধান করব। তো এখানে প্রথমে আমাদের বলা হচ্ছে যে তোমাদের নিশ্চয় মনে আছে গাণিতিক গড় বা মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয়ের সময় ব্যবধানের পরম মান ব্যবহার করা হয়েছিল। যে আমরা এভাবে পরম মান যে দিয়েছিলাম, তো এটার কথা বলা হচ্ছে। বলতেছে যে কিন্তু কেন, কারণটি নিচের বক্সে সংক্ষেপে লেখো। এই কেন আমরা এই মড চিহ্নটা ব্যবহার করেছিলাম, এটাকে পরম মান বলা হয় বাংলায়, ইংরেজিতে বলা হয় মড বা মডুলাস। তো এর উত্তরটা হচ্ছে যে গাণিতিক গড় থেকে গড় ব্যবধান নির্ণয়ের সময় ব্যবধানের পরম মান ব্যবহার করার মূল কারণ হলো ধনাত্মক ও ঋণাত্মক ব্যবধানের প্রভাবকে সমান গুরুত্ব দেওয়া। অর্থাৎ এখানে আমরা দেখেছি যে কোনো কোনো সময় ঋণাত্মক মান বের হয় এবং কোনো কোনো সময় ধনাত্মক মান বের হয়। তো এই ধনাত্মক এবং ঋণাত্মক মানকে সমান গুরুত্ব দেওয়ার জন্য আমরা মূলত এই কাজটা করেছি। তো এ হচ্ছে আমাদের matha khatao এই সমস্যার সমাধান। এরপরে আমাদের 225 পৃষ্ঠার যে কাজ দেওয়া আছে, 225 পৃষ্ঠায় আমাদের বলা হচ্ছে যে matha khatao যে আলেয়া ও টমাসের পরিবারের সদস্যদের বয়সের ভেদাঙ্ক যথাক্রমে, মানে আলেয়া এখানে একটা উদাহরণ দিয়ে এই উদাহরণ দেওয়া আছে এখানে দুইটা পরিবারের, একটা হচ্ছে আলেয়ার, একটা টমাসের পরিবারের। তো বলতেছে যে এই আলেয়া এবং টমাসের পরিবারের সদস্যদের বয়সের ভেদাঙ্ক যথাক্রমে, মানে ভেদাঙ্ক কত কত। তো এইখানে আসলে এই যে এইখানে যে নির্ণয় করা হয়েছে এই যে তথ্যটা, এটা হচ্ছে আসলে মূলত ভেদাঙ্ক। হ্যাঁ, এই যে এটা সূত্রটা, এটা হচ্ছে ভেদাঙ্কের সূত্র। তো 1/n summation xi minus x bar square, এটা হচ্ছে ভেদাঙ্কের সূত্র। তো এই ভেদাঙ্কের সূত্র ব্যবহার করে কিন্তু এখানে নির্ণয় করা হয়েছে আলেয়ার পরিবারের ভেদাঙ্ক 291.67, কিন্তু এই কথাটা এখানে বলা হয়নি, নিচে আলোচনা করা হচ্ছে। এবং টমাসের পরিবারের ক্ষেত্রে এখানেও ভেদাঙ্ক নির্ণয় করা হয়েছে, এখানে আমাদের মান পাইছি আমরা কত 80, বা এখানে বইয়ে 80 মান বের করা হয়েছে। এখন এই দুইটাই তথ্যই হবে আসলে ভেদাঙ্ক। হ্যাঁ, এটা আলেয়ার পরিবারের ভেদাঙ্ক হচ্ছে যে 291.67। তো এখানে আমরা লিখব যে প্রথমে আলেয়া আছে, তাহলে আলেয়া হচ্ছে 291.67 এবং টমাসের পরিবারের ভেদাঙ্ক, টমাসের পরিবারের ভেদাঙ্ক কত 80, এই যে এখানে বের করা হয়েছে 80। তো এটাই হবে টমাসের পরিবারের ভেদাঙ্ক 80, তো এখানে হবে 80। তো এই হচ্ছে এই matha khatao প্রশ্নটার উত্তর যে 291 এবং 80। তো এই ছিল আমাদের যে 223 এবং 225 পৃষ্ঠার matha khatao সমস্যা দুটোর সমাধান। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ সবাইকে, নেক্সট ভিডিওর জন্য আমন্ত্রণ রইল।